মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে কিছু তথ্য দিতে চাচ্ছি। গত কিছুদিন আগে মালয়েশিয়াতে কলিং ভিসা ওপেন হয়েছে, বাট এখনও সব জায়গায় ওরকমভাবে লোকজন করতেছে না। কারণ এর আগের বার তো আপনার জানতে পারবেন যে প্রায় মানে লাখখানি মানুষে এভাবে আইনা মালয়েশিয়াতে প্রতারণার শিকার হয়েছে। তো সেই কারণে আমি বলতে চাচ্ছি, যদি কেউ মালয়েশিয়াতে আসতে চান, তাহলে অবশ্যই আপনার পরিচিত লোকজন যারা আছে তাদের মাধ্যমে কোম্পানির খোঁজখবর নেবেন এবং সেই কোম্পানিতে কাজকাম আছে কি না তা জেনে তারপরে আপনি মালয়েশিয়াতে জন্য জমা দিবেন। না হয় অযথা আপনি আসার পরে প্রতারণার শিকার হবে। লাস্টে একটা অভিজ্ঞতা বলি, আমার এলাকার কিছু ভাই বেরাদার গত বছর মালয়েশিয়াতে কলিং ভিসার জন্য নিয়ে এসে একটা রুমের ভিতরে বন্দি করে রাখছে। শুধু খাওয়া দাওয়া, একটা ছোট্ট একটা রুমের ভিতরে প্রায় 70-80 জন লোক। কী যে কষ্ট আর কী যে মন মানুষ মানে দুঃখজনক বিষয় সেটা বলে বোঝাতে পারবো না। তো অতএব আপনার যদি পরিচিত লোকজন থাকে মালয়েশিয়াতে, আপনি তার সাথে যোগাযোগ করে এবং তার সাথে কথাবার্তা বলে এবং তার মাধ্যমে খোঁজখবর নিয়ে অবশ্যই মালয়েশিয়াতে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।